সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ তো গনেশ চতুর্থী, তো সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানালাম। তো সকাল সকাল উঠে দেখো স্নান করে এখানে পুজো দেব। তো এখন দেখো ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। তো তোমাদের কার কার বাড়িতে পুজো হয় প্লিজ আমাকে কমেন্টে জানিও। এই তো দেখো এখন রামকে স্নান করিয়ে দিচ্ছি, এরপর রাধাকৃষ্ণকে স্নান করাবো। তারপর এই তো দেখো এখানে গণপতি বাপ্পাকেও স্নান করিয়ে দিচ্ছি। তো এই যে লক্ষ্মী গণেশ সরস্বতী দেখছো, এটা রূপোর মামা বানিয়ে এনেছে। তারপর এখানে জল ঢেলে নিচ্ছি পাথরে। এই তো ফুল তুলে আনলাম, এখন চন্দন বাটছি। তো চন্দন বেটে ফুলের মধ্যে ছিটিয়ে দিলাম। এরপর দেখো এখানে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই তো দেখো আমার আসন সাজানো কমপ্লিট। তো কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। তো এই যে এখানে ফুল দিয়ে এখন দিচ্ছি, তারপর রামকেও দিয়ে দিলাম। রাধাকৃষ্ণের পায়েও দিয়ে দিলাম। তারপর এই তো দেখো গণপতি বাবার ফেভারেট লাড্ডু, তো মামা কাল এনেছিল, তো আজ এখানে সব ঠাকুরের জল প্রসাদ বেড়ে নিলাম। এরপর একে একে ঠাকুরকে সব নিবেদন করছি। এই তো ঠাকুরকে প্রসাদ নিবেদন করা হয়ে গেল। তারপর এখন দেখো প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। প্রদীপ জ্বালানো হয়ে গেল, এখন ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি। এই তো দেখো রেডি হয়ে গেছে আমাদের আসন। তারপর এই যে দেখো এখন গণপতি বাপ্পাকে প্রণাম করছি। তো গণপতি বাপ্পা বিঘ্নহর্তা যেহেতু, তো সবের দুঃখ কষ্ট দূর করুক। তারপর এখানে ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে like comment subscribe করে দিও। বাই।